Funny man, funny man, funny man. উফ, কথাগুলো শুনেও না সত্যি খুব হাসি পায়। দেবজিতের মার্কেট শেষ। শ্রদ্ধেয় মালেক আফসারিজি, আপনার ভিডিওর আমি হয়তো নিয়মিত দর্শক, আরও অনেকে রয়েছে, অনেক সাকিবিয়ান রয়েছে এবং আপনাকে অনেকে পছন্দ করে, যেহেতু আপনি একজন খুব স্বনামধন্য বাংলাদেশের পরিচালক। কিন্তু আপনি যে কাজগুলো করছেন এটা নতুন কিছু নয়, এটা আগেও আমরা দেখেছি। আপনি যখন পাসওয়ার্ড সিনেমাটা নিয়ে এসেছিলেন তখন আমাদের এখান থেকে একমাত্র অরিত্রস জ্ঞান, মানে যাকে আমরা অন্তত মনে করি যে সে খুব ভালো রকমভাবে নলেজেবল এবং যে ফিল্ম নিয়ে সত্যি ক্রিটিসাইজ করতে পারে, সেই চ্যানেল আপনাকে একটা রিপ্লাই ভিডিও করেছিল আজ থেকে প্রায় 5-6 বছর আগে, যখন পাসওয়ার্ড রিলিজ করেছিল সাকিব ভাইয়ার, আপনি সেটা ডিরেক্ট করেছিলেন এবং তখনও আপনি একই কথা বলেছিলেন, দেবজিৎ মানে পাতে দেওয়াই না, মানে পাতে দেওয়ার যোগ্যই না। আমার হয়তো এই ভিডিওটা একটু লেন্দি হতে পারে, যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, আমার গলার অবস্থা খুব খারাপ, তাই হয়তো একটু আস্তে কথা বলছি। আগে হয়তো ফ্যান ক্যাটারিং করতাম, এই করতাম, আমার এখন সেগুলো করার কোনো রকম ইচ্ছা নেই এবং আমি করতেও চাই না। এটা এক ধরনের কোথাও গিয়ে ওই বিজনেসই বলে। তো সত্যি কথা বলছি, আমার যেহেতু জব রয়েছে, আমার এগুলো নিয়ে কোনো তোয়াক্কাই নেই। আমার চ্যানেল আছে কি নেই, পেজ থাকুক কি না থাকুক, আমি এই বিষয়ে কোনো তোয়াক্কাই করি না। কিন্তু হ্যাঁ, যাদেরকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি, সাকিব ভাইয়াকে ভালোবাসি, তিনি মেগাস্টার, তাকেও মন থেকে ভালোবাসি। কিন্তু ছোটোবেলা থেকে জিৎদার ভক্ত, দেবদার সিনেমা প্রথম সিনেমা হলে গিয়ে দেখেছি পরাণ যায় জ্বলিয়ারে। এই দুটো মানুষ কলকাতায় যেই রকমভাবে স্টারডম, কলকাতা কেন ওয়েস্ট বেঙ্গল বা বাইরেও যদি কথা বলি, যারা চাকরির সূত্রে এখন মুম্বাইতে রয়েছে, ব্যাঙ্গালোরেতে রয়েছে, তারা যে সিনেমা দেখে এবং তাদের যে স্টারডামটা এখনও রয়েছে না, এটাকে আমি ভালোবাসি। ছোটোবেলা থেকে যাদেরকে দেখে বড় হয়েছি তাদেরকে কখনোই পাতে এই রকমভাবে কোনো পরিচালক বা কোনো ইউটিউবার যদি এই রকমভাবে অপমান করে, সেটা দেখে আমি অন্তত চুপ থাকতে পারবো না এবং তার জন্য এই ভিডিওটা করছি। যাই হোক, মূল বিষয়ে আসি। এই ঘটনার সূত্রপাতটা হয় একটি ভিডিও থেকে। মানে তিনি বলছেন মালেক আফসারিজি, তাকে এখন আমি রেসপেক্ট করি এবং অনেক সাকিবিয়ান তাকে এই জন্যই রেসপেক্ট করে। আমি অন্তত এই বিষয়ে রেসপেক্ট করি, কারণ তিনি একজন ভালো, অনেক দিন আগে যেই সমস্ত সিনেমাগুলো করেছেন, আমি সত্যি কথা বলতে একটাও সিনেমা দেখিনি, পাসওয়ার্ডটা দেখার ইচ্ছা রয়েছে, দেখব, পরবর্তীকালে তার সিনেমাগুলোও দেখব। কিন্তু হ্যাঁ, আমি এটা বলতে চাই, তার নাম, তার খ্যাতি যেটুখানি রয়েছে এবং যারা তাকে সাপোর্ট করছে অবশ্যই superstar Megastar Shakib Khan এর জন্য। তো আমি জানি তিনি কী জন্য, কী কারণে এই সমস্ত ভিডিওগুলো বানাচ্ছেন। কারণ একটা ফ্যান বেসকে তিনি এমনভাবে ধরে রাখার চেষ্টা করছেন, বুঝতেই পারছো সাকিবিয়ানদের কথাই বলছি, তাদেরকে ধরে রাখার চেষ্টার জন্য Toofan এই করে ফেলবে, Toofan দেবজিতের মার্কেট শেষ করে ফেলবে, এই সমস্ত জিনিস বলে বেড়াচ্ছে। আচ্ছা, আমি একটা এখানে সাকিবিয়ানদের কাছে একটাই কমেন্ট থ্রো করতে চাই। আজকে তোমরা বলো, তোমাদের superstar বা তোমাদের মেগাস্টারকে নিয়ে যারা বাজে কথা বলে, তোমরা কি তখন চুপ থাকো? অবশ্যই কথা বলো। কিন্তু আজকে যখন কলকাতার দুজন superstar যারা এতদিন ধরে ইন্ডাস্ট্রিটাকে টিকিয়ে রেখেছে, তার মধ্যে একজনকে অনেকে দেখছি বলছে ফ্লপ স্টার, যাই হোক না কেন, তার যেহেতু এখন সময়টা খারাপ, সময়টা কতদিন খারাপ চলবে সেটাও আমরা জানি না। এই যে বলা যে হচ্ছে যে তাদের কোনো মার্কেট নেই, এবং তিনি এমনভাবে কথাটা থ্রো করছেন, মানে Shakib Khan কলকাতায় যে কটা সিনেমা করে গেছে সব কটা biggest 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 blockbuster. আমি মানছি Shakib Khan এর নবাব, তারপরে শিকারি, এই ছবিগুলো কিন্তু তুলনামূলকভাবে যেই ব্যবসাটা করা উচিত সেটা কিন্তু করেছে কলকাতা থেকে, বাংলাদেশ থেকেও হিউজ পরিমাণ করেছে। কিন্তু যারা জিৎদার ফ্যান, বাংলাদেশেও অনেক জিৎদার ফ্যান্স রয়েছে যারা সাকিবিয়ানও, তারা যখন জিৎদার সিনেমা দেখতে যায় তারাও কিন্তু জিৎদার প্রতি একটা ভালোবাসা নিয়েই সিনেমাটা দেখতে যায়। এবং তিনি এমনভাবে বলছে যে জিৎদার বাংলাদেশে কোনো মার্কেটই নেই। হ্যাঁ, আগে হয়তো ছিল, এখন হয়তো সেটা নেই, কারণ সিনেমা তো আসছেই না বাংলাদেশে। লাস্ট যেই সিনেমাটা করেছে মানুষ, সেটা আমার পার্সোনালি খুব একটা পছন্দ হয়নি। কিন্তু উনি নিশ্চয়ই এই কথাটা ভুলে গেছেন যে আজকে মানুষ ছবিটার যে ডিরেক্টর, তিনিও একজন বাংলাদেশ থেকেই বিলং করে। তাকে জিদ্দা নিজের প্রোডাকশানে সুযোগ দিয়েছে পরিচালনা করার, এবং এই একটা তার প্রথম সিনেমা হলো। এর আগে তিনি নাটক করেছেন। এই সুযোগটা কয়জনই বা দেয় আজকে তোমরাই বলো। এবং এমনই তার থ্রো ব্যাক, মানে মালেক আফসারি স্যারের এমনই থ্রো যে এমন মানে কলকাতায় মানে দেবজিতের মার্কেট পুরো শেষই হয়ে গেছে। কথাগুলো শুনে যা মনে হচ্ছে দেবজিতের মার্কেট শেষ, দেবজিৎ এখন পড়ে গেছে এবং Shakib Khan এর রাজত্ব অলরেডি শুরু। হ্যাঁ, মানছি Shakib Khan কে নিয়ে সবাই কথা বলছে, কারণ তাকে সবাই ভালোবাসে, তার ভালো সিনেমা আসছে বলে, তার ভালো সিনেমা আসছে বলে। এতদিনে যে কটা ডিরেক্টরের সঙ্গে Shakib Khan কাজ করেছে উইদাউট হিমেল আশরাফ জি, মানে হিমেল আশরাফ ছাড়া, ঠিক আছে, এরকম ভাইবস, Toofan এর মতো ভাইবস কজন ডিরেক্টর তার ফিল্মে দিতে পেরেছে? একজনও দিতে পারেনি। একমাত্র সিনেমার ট্রেলার দেখেছিলাম, টিজার না ট্রেলার, অপারেশন অগ্নিপথ, সেটা একটু প্রিমিয়াম লেগেছিল আমার। বাকি একটা ছবিরও ট্রেলার বা টিজার দেখে বা এইরকম কমার্শিয়াল ফিল কোনো ডিরেক্টর দিতে পারেনি যেটা রায়হান রাফি দিয়েছে। তো সেই জায়গা থেকে তার তো কোনো, আমি বলবো যে এইগুলো কথা বলার তো কোনো মানেই হয় না যে কলকাতায় অলরেডি তিনি মানে কি বলবো মার্কেট খেয়ে নিয়েছে। দেবজিৎ, আমি একটাই কথা বলবো, দেবজিৎ নামটা কিন্তু এখনও টিকে রয়েছে। আজকে জিৎ এই নামটা কিন্তু বাংলাদেশের অনেক মানুষদের মনে রয়েছে। বাদশা দা ডন, বস টুয়ের কথা নিশ্চয়ই আপনারা ভুলে গেছেন। তারা কি মানে সেই সিনেমাগুলো মার্কেট কি দেয়নি বাংলাদেশকে, বা সেই সিনেমাগুলো কি বাংলাদেশের অডিয়েন্স দেখেনি?
আজকে Shakib Khan কলকাতায় বিগেস্ট ফ্যান ফলোয়ার্স কি রয়েছে? নেই। বাংলাদেশে যেটা রয়েছে সেটা নেই। আজকে আপনি কি করে বলছেন যে Toofan ওয়েস্ট বেঙ্গল থেকে একটা বিগেস্ট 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 মানে মার্কেট খেয়ে নেবে দেবজিতের, যেখানে Jeet the first pan India চালু করেছে চেঙ্গিজ দিয়ে, যেখানে অঙ্কুশ দা মির্জা দিয়ে কমার্শিয়াল হিটও সেরকমভাবে ব্লকবাস্টার করতে পারেনি, সেখানে আপনি কি করে বলছেন যে Toofan কলকাতায় জিৎ দেবের মার্কেট খেয়ে নেবে? বেসিক জিনিস, কমার্শিয়াল সিনেমা বাংলায় যেগুলো হচ্ছে সেগুলো বাংলাতেই ওয়ার্ক করছে না। হ্যাঁ, Toofan বাংলাদেশে কিন্তু ভালো ওয়ার্ক করবে এটার জন্যই, কারণ শাকিব ভাইয়ের ফ্যান ফলোয়ার্স, Shakib Khan এটা হচ্ছে মেগাস্টার, এটা আমরা সবাই বুঝে গেছি। তার ফ্যান ফলোয়ার্সের জন্যই এটা বাংলাদেশে ভালো পরিমাণ বিজনেস করবে। কিন্তু তাই বলে আপনি কি করে বলছেন যে কলকাতায় বিগেস্ট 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 ব্লকবাস্টার মানে দেবজিতের মার্কেট খেয়ে নেবে? আপনি এই জিনিসটা কিন্তু নতুন করেননি, আমার মনে আছে যখন পাসওয়ার্ড এনেছিলেন তখনও সেম দেবজিতের নামেই থ্রোটা করেছিলেন। আপনাকে জানেন অনেকে কি বলে, আপনি একটা ফাউ, আপনাকে অনেকে বলে আপনি একটা ফাউ ডিরেক্টর, এইরকম মানে ডিরেক্টরের সেন্স। অনন্য মামুন স্যারও বারবার আপনাকে নিয়ে বলেছে। হ্যাঁ, আপনার নিউজ সত্যি অথেন্টিক, আপনি যে খবরগুলো দেন এটা একদম সত্যতা রয়েছে, কারণ আপনি একজন ডিরেক্টর, আপনার অনেক সোর্স রয়েছে, যাই হোক না কেন। কিন্তু হ্যাঁ, মাথায় রাখবেন, একজনকে বড় করতে গিয়ে অপর superstar কে বা অন্য দেশের superstar কে ছোট করতে নেই। ফ্যান্সদের ইমোশন নিয়ে কখনো খেলবেন না, পরবর্তীকালে কী হবে সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। কলকাতায় এসে জিৎ দেবের সামনে দাঁড়ানোর ক্ষমতা যদি আপনার হয়ে থাকে, আমিও চ্যালেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি, আপনার সেই যোগ্যতা বা আপনার সেই ক্ষমতাটা হওয়ার জন্য না আপনাকে 5-6 বছর ওয়েট করতে হবে। আপনি যদি এত বড় বড় ডায়লগ দিতে পারেন যে দেব জিৎ মানে কলকাতায় মার্কেট শেষ, হ্যাঁ এটা মানছি জিৎদার অবস্থা খুব খারাপ, আমি বুমেরাং নিয়েও পরবর্তীকালে ভিডিও করব, কিন্তু তাই বলে এটা ভাববেন না যে পরবর্তীকালে সে কামব্যাক করবে না। আজকে একটা চেঙ্গিস কী পরিমাণে রেসপন্স করেছিল এই কলকাতা, সারা ওয়েস্ট বেঙ্গলে, সেটা আমরাই একমাত্র জানি। এবং গ্যাংস্টার ড্রামা জিৎদাই শুরু করেছে, এটা মাথায় রাখবেন। কমার্শিয়াল সিনেমা শুরু এখনও টিকিয়ে রেখেছে যে একমাত্র, তিনি হচ্ছেন জিতেন্দ্র মাদনানি। আজ একটা চেঙ্গিজ হয়েছে, আজ একটা মির্জা হয়েছে, আজ একটা খাদান হচ্ছে, এবং পরবর্তীকালে Toofan এই কুরবানি ঈদে। তো এটা কিন্তু শুরুটা মাথায় রাখবেন, জিৎদাই করেছিল। অনেকে দেখছিলাম কম্প্যারিজন করছে চেঙ্গিজের সঙ্গে Toofan এর, এই লুক ইয়ে কেন করছেন জানেন? তারা কেন করছে এই বিষয়টা আপনার একবার মাথায় ক্লিক করেছে? কারণ এই জিনিসটা ঠিক সেম কস্টিউমে, সেম গ্যাংস্টার রূপে অলরেডি জিৎদাকে তারা দেখেছে। হ্যাঁ, এটা এবার ফ্যানদের মধ্যে লড়াই হবে, কিন্তু আপনি সেই ফ্যানদের ইমোশন নিয়ে কখনোই খেলতে পারেন না। কারণ আপনি ভাবছেন আপনার দেশের লোকজন আপনাকে ফলো করে বললে আপনি অন্য দেশকে ছোট করবেন, অন্য দেশের superstar কে ছোট করবেন, এই ক্ষমতা বা এই হিম্মত আপনাকে আমরা অন্তত দিইনি। তো পরবর্তীকালে ভিডিওগুলো যখন করবেন একটু ভেবে চিন্তে করবেন, এবং এখনও আপনার প্রতি যেই রেসপেক্টটা রয়েছে শুধুমাত্র Shakib Khan এর জন্যই। আর superstar দেবজিৎ, তারা হচ্ছে আমাদের ইমোশান। তো আমাদের ইমোশান নিয়ে সত্যি কথা বলছি, খেলার চেষ্টা করার পরিকল্পনা ভবিষ্যতেও প্লিজ করবেন না, কী যে তখন পরিণতি হবে আপনি নিজেও জানেন না। এবং সাকিবিয়ানদের একটাই কথা বলবো, সাকিবিয়ান তোমরা আমি জানি খুব মন প্রাণ থেকে সাকিব ভাইয়াকে ভালোবাসো এবং আমরাও বাসি, এবং আমাদের এখান থেকে কলকাতা থেকে যারা আজকে সাকিব ভাইয়াকে নিয়ে বাজে বাজে কথা বলতো তারাও কিন্তু ভালো কথাই বলছে, কারণ ভালোবাসাটার জন্যই। কিন্তু যদি তোমাদের ওখান থেকে বাংলাদেশ থেকে যেরকমভাবে সাকিবিয়ানরা জিৎদাকে নিয়েও হেট্রেট ছড়াও, আবার অনেকে ভালোবাসো, তখন কিন্তু আমরা কোনো রকমভাবে থ্রু আউট করি না। কিন্তু আমরা চেষ্টা করছি প্রত্যেকটা সময় যে কোনো কমার্শিয়াল সিনেমাই কলকাতায় রিলিজ হোক না কেন সেটাকে ভালো রকমভাবে প্রমোট করার। আজকে Toofan যেই রকমভাবে সবাই প্রমোট করছে, যেরকমভাবে ভিডিওস বানাচ্ছে, সেটা কিন্তু কলকাতার অডিয়েন্সই বেশি করছে, বাংলাদেশ থেকেও হচ্ছে, আমি এটা অস্বীকার করছি না। কিন্তু হ্যাঁ, এটা মাথায় রেখো, কলকাতার বড় প্রোডাকশন হাউস যারা আজকে দেবকে জন্ম দিয়েছে, যারা আজকে জিতকে জন্ম দিয়েছে, তারা কিন্তু Shakib Khan কে নিয়েও সিনেমা করছে, কারণ তার মার্কেট কলকাতা যে খুব বড় এমনটা নয়, কিন্তু সেটাকে বড় করবার জন্যই তারা এই প্ল্যানটা করেছে। এবং এটা খুব ভালো উদ্যোগ, আমি অন্তত মনে করি খুব ভালো উদ্যোগ, ভালো ডিরেক্টরকে দিয়ে সিনেমা বানানো হচ্ছে। কিন্তু যারা হয়তো এই হেট্রেটগুলোকে ছড়াচ্ছ, যেই সমস্ত সাকিবিয়ান জিৎদার বিরুদ্ধে দেবদার বিরুদ্ধে কথা বলছো, I think এগুলো একটু বন্ধ হওয়া উচিত। ফ্যান ওয়ার জিনিসটা আমি অন্তত খুব একটা পছন্দ করি না। আর ফ্যান ক্যাটারিং, হ্যাঁ আমি অনেক সময় অনেক ভিডিওতে করে এসেছি, আগে অনেক সময় করে এসেছি, কিন্তু আমার সত্যি কথা বলতে আমি এখন আর সেগুলো তোয়াক্কাই করি না। আমার যেটা মন বলে আমি সেটাই বলার চেষ্টা করি। অনেকে আমার ভিডিও দেখে না দেখে আমার তাতেও কিছু যায় আসে না, কারণ আমার এখান থেকে যে বিগেস্ট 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 রোজগার হয় এমনটাও নয়, আর এমনটা আমি বলতেও পারি না। যাই হোক, অনেক ডিরেক্টরের অনেক রকম ভাবনা রয়েছে। দেবজিতের মার্কেট শেষ, দেবজিতের সামনে এসে দাঁড়ানোর ক্ষমতাটাও দেখব কতটা তার রয়েছে, এটাই বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।